ওমান হচ্ছে শান্তিপ্রিয় একটি রাষ্ট্র, যে রাষ্ট্রের মধ্যে রাত 1টা হোক, 2টা হোক, 3টা হোক, তারপরেও আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন নিরাপদভাবে, আপনার কোনো ক্ষতি হবে না 100%। কারণ হচ্ছে ওমানের আইন শৃঙ্খলা বাহিনী অনেক শক্ত, অনেক কঠিন, তারা তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল। ওমানের সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে সময়টাতে অন্যান্য আরব দেশগুলা অশ্লীলতার জন্য প্রতিযোগিতা করতেছে, মদ গাঁজা নিয়ে প্রতিযোগিতা করতেছে, নারী ব্যবসা নিয়ে প্রতিযোগিতা করতেছে, সেই দিক দিয়া ওমান এখনো অনেক দূরে। ওমান অশ্লীলতা পছন্দ করে না, মদ গাঁজা পছন্দ করে না। অথচ অন্যান্য আরব রাষ্ট্রের মধ্যে নারী বিক্রি হচ্ছে প্রকাশ্যে, মদ বিক্রি হচ্ছে প্রকাশ্যে, গাঁজা বিক্রি হচ্ছে প্রকাশ্যে, নারী ব্যবসা হচ্ছে প্রকাশ্যে, কিন্তু ওমানের মধ্যে আপনি প্রকাশ্যে এই কাজগুলা কখনোই করতে পারবেন না। যদি ওমানের পুলিশ জানতে পারে, তাহলে আপনাকে 10 বছরের জেল দিয়ে দিবে, তার সাথে সাথে 10,000 রিয়াল জরিমানা করবে। ওমানকে নিয়ে আরো তথ্য দিব অন্য কোনো ভিডিওতে। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। ফলো না করে থাকলে ফলো দিবেন। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।